এটা একবারে ঈদ কালেকশন বিটসের মাল, আর যাদের ব্রেনটা মূল্যবান কাজে লাগাবে এগুলা কোয়ালিটি দুইটা মাল নিয়ে শুরু করতে পারে। আগানুর আফরোজ সতেরোশো নব্বই টাকার মাল, বর্তমান offer price, offer offer offer, এটা চোদ্দোশো নব্বই টাকা। একবারে মনে করো পাকিস্তানি মাল এখনই খুলতেছি, কিন্তু আলী ভাই নিজস্ব মিলের মাল।
মিলের মাল।
ধরেন তো একটু ভাইয়া, এটা কোন ব্র্যান্ড?
মাশাল।
এটা কাজটা দেখো না রে ভাই, কি বলে উনি। একুশশো নব্বই টাকার মাল সতেরোশো নব্বই টাকা। মাল যতক্ষণ মাল শেষ,
অফার ততক্ষণ
অফার শেষ।
আর এগুলা পরে আরাম পাবে। এই যে গরম পড়বে সামনে, হ্যাঁ ওই দেখা যাচ্ছে খাওজানি চুলকানি এগুলো হবে না। আলী ভাই যে কথা বলে সেই কথার সঙ্গে মিল থাকবে।
নতুন কালেকশন ভাইয়া,
একবারে নতুন গেটআপ, নতুন হিসাব ভাই।
আর কালার গ্যারান্টি তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবে।
রং কস সমস্ত গ্রান্টেড। যদি বানানো মালও রং ছেড়ে দেয় চেঞ্জ করে দেবো। মানে আমার মেয়ের বয়সে, ভাস্তি বয়সে হবে। সে এখন ভাই দুইজনকে জবাব দিচ্ছে, দোকান আরেকটা নিছে। এটার নাম কি? জমজম। এটা কালারটা এখানে এই যে বিটসের মাল, এটার নাম কি? জমজম বিটসের মাল। এই যে কোয়ালিটিগুলা দেখে নেন। আর ভিডিও অল্প দেখে আসলেও হবে না, নিজেই লজ্জিত হবে। কথাটা বোঝা যাচ্ছে? আজকের অফার প্রায় সতেরোশো নব্বই, মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ।
অফার শেষ।
এই এই মালটা যেটা হাতে ধরে আছি, আমি বলবো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আসতে হবে, না হলে মিস করে দেবেন। আর এটার দামটা অনেক চিপ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি থ্রি পিসের মাদার হোলসেলার ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই সামনে তো ঈদ চলে আসতেছে, রোজার পরেই কিন্তু ঈদ,
ভাই তুমি বলতেছো স্বামীর ঈদ চলে আসছে, আর আলী ভাই ঈদের সঙ্গে আজ দেড় মাস ধরে জয়েন্ট আছে।
দেড় মাস হয়ে গেছে জয়েন্ট আছেন
দেড় মাস ধরে জয়েন আছে। যারা বড় বড় পাইকার তারা জানে কোন সময় কি মাল কিনলে উপকারিত হব। কেননা অনেক সময় পকেটে টাকা আছে, মাল রুচি সম্বন্ধ নেই, যার জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিচ্ছে। কথাটা বোঝা যাচ্ছে? এটা দেখো ঈদ কালেকশন, এটা একবারে ঈদ কালেকশন বিটসের মাল। এটা কি মাল?
বিটসের মাল।
এটা বিটসের মাল। এটা ব্র্যান্ডের নাম কি?
জমজম।
জমজম। এটা বিটসে একটু দেখায় দাও, গলাটা কাজ করা বিটস। ওকে, এই যে দেখো কোয়ালিটিগুলো কত ইউনিক। হ্যাঁ, এইগুলা মাল নিয়ে যারা ব্যবসা করতে চায় আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের দেখা যাচ্ছে ঠিকানাটা অনেকেরই জানা, অনেকেরই জানা নেই। যাদের জানা নেই তাদের জন্য আলী ভাই বলছে বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর বারোশো।
ঢাকা। এই যে পিছনে কিন্তু ঠিকানাটা আছে কিন্তু বারোশো ষোলো।
এই যে বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। স্বামীর দেখো ওড়নাটা কেমন কাজ করা, অনেক গর্জেস। কথাটা বোঝা যাচ্ছে? এগুলা না দেখলে কাছে থেকে বুঝবে না গ্রাহকগুলা। তাহলে এগুলা কোয়ালিটি নিলে আসতে হবে আর এগুলা আমি একটা করে কালার দেখাবো, মানে কে খুলে, আর বাদ বাকি না হলে এতগুলা মাল দেখানো যাবে না।
দেখানো সম্ভব না।
আর এখানে শুধু পাইকার করা হয়, খুচরা বিক্রি করা হয় না। এটা নাম কি? জমজম বিটসের মাল।
জমজম
হ্যাঁ, এটার নাম কি? জমজম। এটা কালারটা এখানে এই যে বিটসের মাল, এটার নাম কি? জমজম বিটসের মাল। এই যে কোয়ালিটিগুলা দেখে নেন, এইরকম শত শত কোয়ালিটি পাবে। তারপর হচ্ছে এই যে এই বইয়ের মালটা দেখো, এটার নাম কি?
এটার নাম সাদাবাহার,
সাদা বাহার। ভলিউম নাম্বারটা কত?
এটা অরিজিনাল পাকিস্তানি ভাই,
এটা অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি,
এটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার ম্যানেজার বই দেখাচ্ছে, আমি মাল দেখাচ্ছি। হ্যাঁ, এই সেম কালারটা এই যে দেখেন আগে, এই যে কোয়ালিটিটা, এই কাপড় একবারে পঁচিশের কাপড়। আলী ভাই নিজে জানে না এটা কোন ফ্যাব্রিক্স, কথাটা বোঝা যাচ্ছে? এইরকম পার্টি ড্রেস নিতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে মানে ভালো, Famous silk.
দামে কম। Industries
আমার ভিডিও অমুক্ত, দাম অমুক্ত না। দাম অমুক্ত হচ্ছে দোকানদারদের জন্য, ব্যবসায়িকদের জন্য, অনলাইন ব্যবসায়িকদের জন্য। আপনাদের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড থাকলে অবশ্যই আমাদের কাছে পাঠাবেন, তাহলে দাম আমরা জানাবো হোয়াটসঅ্যাপে। আর যারা অনলাইন, আমি এইটা একটা কালার খুললাম, এই যে দেখো এটা ছয়টা, এইভাবে চারটা কালার পাবে।
মানে খুবই গর্জিয়াস গর্জিয়াস হবে কিন্তু,
হ্যাঁ, এখান থেকে আর একটা কালার, এই যে দেখো কোন কালারটা আরেকটা খুলবো বলো,
চারটা কালার হবে, চমৎকার চমৎকার কালার কিন্তু হবে। আমরা এটা একটু খুলে দেখি ভাই, এটা এটা
কোনটা তোমার পছন্দ, কোনটা কালার বলো তো, কোনটা খুলবো?
ভাই এটা দেখি আমরা একটু, এটা দেখুন, এটা
আচ্ছা, এটাও দেখা যাচ্ছে স্বামীর আসলে রুচিটা ভালো, আর এইভাবে তোমার মতন রুচি আমার গ্রাহকদেরও, কথাটা বোঝা যাচ্ছে?
তাই মানে বেছে বেছে নেয়
হ্যাঁ, বেমানে এইগুলা ব্র্যান্ডেড মাল। হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটিটা সেম, এই যে বোঝা যাচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাল নিতে হলে আসতে হবে কোথায়?
ভাই। এগুলা কি অরিজিনাল পাকিস্তানি?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের জন্য উপকারিত জায়গা, মানে ভালো।
দামে সাশ্রয়।
দামে কম।
আর একটা কথা না বললে হয় না, কোনো ভাই আমার থেকে মাল নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে আমার দাম বাইরের দামটা যদি সেম থাকে আমার ব্রাঞ্চ ছাড়া, তাহলে আমি নিজের মালটা চেঞ্জ মানে কে নিয়ে টাকা দেবো, না হলে টাকা দেবো না।
আচ্ছা,
কিন্তু আমাকে এনে দেখাতে হবে। ও আমার মাল নিয়ে গেছে আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখলো আমার, হ্যাঁ সেম দাম, ওই ব্রাঞ্চটা আমার না, তাহলে কি হবে?
সেম দাম,
আমি বলবো ওই মাল ওই মেমু নিয়ে আসবে, আর আমার মাল আমার মেমুটা নিয়ে আসবে। আলী ভাই কি করবে, নিজের মালটা রেখে টাকা রিটার্ন দেবে, না হলে আলী ভাই টাকা রিটার্নে ব্যবসা করে না। কথা বোঝা যাচ্ছে? এখন দেখাচ্ছি আলী ভাই নিজের মাল তাওয়াক্কাল।
তাওয়াক্কাল
এটা দেখো আলী ভাই নিজস্ব মিলের মাল, কি পাকিস্তানি তাওয়াক্কাল। আলী ভাই নিজস্ব মিলের মাল পাকিস্তানি তাওয়াক্কাল।
মিলের মাল, তাওয়াক্কাল।
এই ব্র্যান্ডটা অনেক ভালো। আর এইটাই নিয়ে অ্যাজ it is এটা প্রফিট করা মাল। এটা মাল যতক্ষণ আমার কথাও ততক্ষণ, কেননা এই মালটা আমি জানি কালকেই দিতে পারবো কি পারবো না সম্ভব বলা যাচ্ছে না। এটা হচ্ছে সামনে পাট, এটা কি?
সামনের পার্ট,
এটা সামনেরটা, হ্যাঁ? আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
পিছনে কাটওয়ার্কের কাজ করা হবে প্যানেলে,
দেখো না এখন মজা, এটা অ্যাজ it is Pakistani Ali ভাই নিজস্ব মিলের মাল, বোঝা যাচ্ছে? এটা ব্যাক পার্ট, হ্যাঁ, আর সব ভিন্ন ভিন্ন।
মানে ব্যাক পার্ট আর সামন পার্ট আলাদা আলাদা
তারপরে দেখো এটা স্লিপার, তারপরে দেখো এটা সালোয়ারের কোয়ালিটিটা, এইরকম হাতে টাকা রাখলে এই কোয়ালিটি সালোয়ার পাওয়া যাবে না, ঠিক আছে?
স্লিভ। আচ্ছা,
আর ওড়নাটা তো মানে কি বলবো, মানে ওড়নাটা সৌন্দর্য মানে শেষ নেই।
কাটওয়ার্কের কাজ করা হবে।
কাটওয়ার তো আলাদা ভাই, কাটওয়ার চেয়ে কোয়ালিটি। এই যে দেখো এটা কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলা কোয়ালিটি নিলে আসতে হবে ফেমাস সিল্ক।
ইন্ডাস্ট্রি
আর আলী ভাই তো বিভিন্ন সময় বিভিন্ন অফার দিচ্ছে, দেখা যাচ্ছে এগুলা মাল তো আছেই। এই যে এই মালটা দেখো, এখন নুর ইসলাম সাহেব আমাকে কি কি বলছেন আর আমি কি কি করতেছি, তো ওইটা দেখালাম। পাকিস্তানি কালারে পাবে দুইটা তাওয়াক্কালের। হ্যাঁ,
তাওয়াক্কাল। প্রায় প্রাইসটা কত থেকে শুরু হবে?
আমাদের দাম শুরু হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয় দাম?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
এই হচ্ছে আমাদের কোয়ালিটিগুলো। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো
মাত্র ছয়শো পঞ্চাশ,
এই যে কোয়ালিটিগুলো দেখতেছো, ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ।
তাহলে আপনারা এ ঈদের ভাই এটা হচ্ছে ছাব্বিশের মালও বললে মিস হবে না।
ভাই এগুলা কি ঈদের নতুন কালেকশন? হ্যাঁ, তাই
জি, আমরা মালগুলা ছয় মাস পরে কি হবে আমরা সেরকম রুচি দিয়ে কাজগুলো করে থাকি। এই যে দেখো, আর আলী ভাই যা কিছু দেখাচ্ছে নিজস্ব পরে, হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটিগুলো কেমন দেখো তো,
খুবই গর্জিয়াস হবে কিন্তু। আর এগুলা কিন্তু পার্টি three piece হবে,
হ্যাঁ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বাইরে যদি সেম প্রাইজে আনতে পারে টাকা রিটার্ন, না হলে টাকা রিটার্ন হবে না।
টাকা রিটার্ন।
হ্যাঁ, যদি আনে দেখাতে হবে। এই মালটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে দেখতেছে কি আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম, তাই আলী ভাই কথা মিলেনি, ওই মাল ওই মেমু, আর আলী ভাই মাল আলী ভাই মেমুটা নিয়ে আসবে। আলী ভাই নিজের মালটা রেখে টাকা রিটার্ন দেবে। আর ভিডিও অল্প দেখে আসলেও হবে না, নিজেই লজ্জিত হবে। কথাটা বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটিগুলো দেখো, সামির কেমন লাগে তোমার রুচি দিয়ে বলো তো ভাই।
ভাই এগুলা তো খুবই গর্জিয়াস।
প্যানেলের গায়েটাটা দেখতেছো, মনে হচ্ছে আলগা বসানো।
আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ
অফার ততক্ষণ
অফার ততক্ষণ।
এটা কালার হবে চারটা, সবগুলো খুলে দেখানো সম্ভব নেই। এটা কোয়ালিটি শুরু হয় কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ,
পঞ্চাশ,
এটা ধরেন তো একটু ভাইয়া, এই যে এর ওড়নাটা না একবারে নতুন ফ্যাব্রিক্সে, আর এটা হচ্ছে বাঁশ কাতান বলে। কি কাতান?
বাঁশকাতান
হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে দেখো, এটা কিন্তু কটন,
কাতান
কটন,
কটনের সঙ্গে ওই একটা সুতা মিক্স আছে, ওইটা বলে বাঁশ কাতান। হ্যাঁ, এটা একবারে ঈদ কালেকশন। আর এগুলা কোয়ালিটি শুরু হয় অনলি ছয়শো
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এটা কালারটা দুইটা ব্ল্যাক আর ইয়ে, এরকম দুইটা মাল নিয়ে জীবন জীবিকা টেস্ট করতেই পারে। সতেরোশো টাকা চারজন মিলে বসলে তো নাস্তাই শেষ হয়ে যায় ভাই। আর সতেরোশো টাকা আলী ভাই বলছে ব্যবসা শুরু করো, তার মানেটা কি? ওনার মেধা আছে পরীক্ষা করুক, ওনার মা বাবার দোয়া আছে পরীক্ষা নেক, ওনার পাড়াপড়শিদের সাথে সম্পর্ক আছে শুরু করুক।
রাইট,
এইগুলা টাকা দিয়ে সতেরোশো টাকা দিয়ে জীবন জীবিকা হয়ে যায় নাকি? কিন্তু ট্রাই করলে সমস্যা কি? সৃষ্টিকর্তা অত্যন্ত দয়ালু।
দয়ালো অত্যন্ত দয়ালু
সৃষ্টিকর্তা কি? তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে,
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একমাত্র উপকারিত জায়গা। এই যে কোয়ালিটিগুলো এখন যেটা দেখাচ্ছি, এই কোয়ালিটিগুলো অনেক অনেক বেস্ট কোয়ালিটি, এগুলা না বললেই হবে না। মানে আমি কি বলবো, তুমি যে ওই ভিডিওটা যে আপুটা যেটা ছিল, মানে আমার মেয়ের বয়সে, ভাস্তি বয়সে হবে, সে এখন ভাই দুইজনকে জবাব দিচ্ছে, দোকান আরেকটা নিছে।
সম্পূর্ণ ঈদের কালেকশন। হ্যাঁ,
তো মানুষ যখন যেখান থেকে ব্যবসা করে উপকারিত হয়, ওই জায়গা থেকে ব্যবসা করেন, আপনিও উপকারিত হবেন, আলী ভাইও উপকারিত হবে। হ্যাঁ, তারপরে কিছু কোয়ালিটি এখন দেখাচ্ছি, এটা খুলুন তো আপনি ভাইয়া।
সম্পূর্ণ নামাজি ওড়না হবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটা শর্ট করে সরাই দেন। এটা কালার হবে, দেখো আমি দেখাচ্ছি, এটা কালার হবে, এই যে একটা খুলছি, দুইটা, এই যে তিনটা, চারটা, এভাবে সেট নিতে হবে।
চারটা
বোঝা যাচ্ছে? এটা অন্যটা খুলে না, আমি বডিটা খুলছি কেন সময়টা খুব কম আর আমরা যেহেতু ব্যস্ত। তাহলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক মানে ভালো।
ইন্ডাস্ট্রিজ দামে কম।
আর একটা, আমি তো ভিডিওতে দামগুলো উল্লেখ করি না, এখন দামটা আমি বলে দিচ্ছি। আলী ভাই এখানে মানে ফেমাস সিল্কে দামগুলো এখন জমজম শুরু হচ্ছে ছয়শো ষাট টাকা, আর একটা অফারে দিয়েছি আটশো দশ টাকার মাল সাতশো পঁয়ত্রিশ টাকা জমজম, আটশো দশ টাকার মাল এ।
সাতশো পঁয়ত্রিশ।
আর আলী ভাই এখানে জমজম আছে পাঁচটা কোয়ালিটি, মানে ছয়শো ষাট টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত জমজম পাওয়া যায়।
জমজম পাওয়া যায়। ওকে,
কথা বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটিগুলো দেখাও, কেমন লাগে সামির?
নতুন কালেকশন ভাইয়া।
একবারে নতুন গেটআপ, নতুন হিসাব ভাই।
আর কালার গ্যারান্টি তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবে,
রং কস সমস্ত গ্যারান্টেড, যদি বানানো মালও রং ছেড়ে দেয় চেঞ্জ করে দেবো।
বানানো মাল
হ্যাঁ, কিন্তু সেলাইয়ে টাকা পাবে না। আলী ভাই যে কথা বলে সেই কথার সঙ্গে মিল থাকবে। একটু ধরেন তো, আমি অন্যটা খুলে দেখাচ্ছি। আর এইরকম সালোয়ার দিয়ে কোন বাংলাদেশি কারা জমজম বিক্রি করে জানি না।
খুবই সফট হবে,
সালোয়ার কোয়ালিটি ভাই খুবই মাসলিন, মানে ইউনিক, খুব সফট, আর এগুলা পরে আরাম পাবে। এই যে গরম পড়বে সামনে, হ্যাঁ ওই দেখা যাচ্ছে খাওজানি চুলকানি এগুলো হবে না। কেন? আমাদের ড্যাং প্রসেসটা অনেক ইউনিক, বোঝা যাচ্ছে?
মানে সুতা থেকে সবকিছু আপনারা নিজেরা।
আলহামদুলিল্লাহ। আমার তোমার কাছে গোডাউনে ইয়ে আছে, পিকটা প্রয়োজনে দিয়ে দিও,
হ্যাঁ, গোডাউনের তো অনেক ভিডিও আছে আমাদের কাছে।
অনেক আছে অনেক। কেননা আলী ভাই অনলাইনে নিতে পারবে পরিচয় দেওয়ার পরে।
আর ভাই অনলাইনে তো নিতে পারবে? হ্যাঁ,
এই যে আরেকটা দেখো বিটসের মাল, আহা
আচ্ছা, কত পিস নিতে পারবে একটু বলে দেন ভাই, কিভাবে নিতে পারবে?
এই যে দেখো কেমন লাগে কোয়ালিটি। এই মা এই মালটা যেটা হাতে ধরে আছি, আমি বলবো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আসতে হবে, না হলে মিস করে দেবেন। আর এটার দামটা অনেক চিপ, এই কোয়ালিটি হিসাবে অনেক চিপ।
ওরে বাবা, যে কাজ করা হয়েছে ভাই, এটা
দেখাও একটু সুন্দর করে নুর ইসলাম ভাই একটু ধরেন তো।
খুবই খুবই গর্জিয়াস কাজের মধ্যে হবে কিন্তু এটা।
হ্যাঁ, আর এটা ওড়নাটা তোমার না দেখালে তুমি বুঝবে না ভাই। ওড়নাটা, এই কাপড়টা তুমি কখনো দেখছো? এত জায়গা যাও দেখো না, একটু ডলা দাও না, আসলে মজা লাগবে।
ওরে ভাই, এটা কি কাপড় ভাই এটা? আমি তো এটা আসলেই দেখি নাই।
মানে একবারে। এই আবিদ, এই কোয়ালিটিটা ওখানে দেখাবি আপুদেরকে।
এটা তো জর্জেটও না, তারপরে আবার ইয়েও না।
এটা নিয়ে যান, এটা মিস করেন না, এটা মিস্টেক হয়ে যাবে, বুঝছেন? একবারে ইউনিক, পঁচিশের মাল।
হ্যাঁ, এইটা দেখো কালারগুলা, এটার নাম কি?
এটা গুলবাহার,
এটা গুলবাহার। মাল যতক্ষণ আলী ভাই কথা ততক্ষণ। হ্যাঁ, আবার কিছু জিনিস,
এটার কালার কয়টা হচ্ছে? তিনটা, চারটা।
চারটা কালার, চারটা।
এটা চারটা কালার এভাবে সেট নিতে হবে। এই যে তাওয়াক্কাল, ঠিক আছে, এটা পাকিস্তানি ব্র্যান্ড তাওয়াক্কাল। হ্যাঁ, কিন্তু আলী ভাই নিজস্ব প্রোডাক্ট, বোঝা যায় আলী ভাই নিজস্ব প্রোডাক্ট ভাই, পাকিস্তানি ব্র্যান্ড তাওয়াক্কাল।
আলী ভাই নিজস্ব প্রোডাক্ট,
এই কালারটা এই যে ভাই দেখো না কেমন লাগে, কেমন আলী ভাই নিজস্ব প্রোডাক্ট ভাই।
মানে সুতা থেকে সবকিছু আলী ভাই নিজস্ব। খুবই চমৎকার হবে কিন্তু ক্যাটালগে দেখা যাচ্ছে।
যদি আমি বলি এই সিজনে যারা আসবে না মিস করবে। কোয়ালিটি দেখো, এটা কি সামনা পার্ট, এটা ধরেন তো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটি ব্যাকপার্টটা, আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে স্লিপার।
স্লিপার, আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখো ওড়নাটা কত ইউনিক। এই যে দেখো ফ্লাওয়ার ওড়না আর সালোয়ার, ওড়নার জিনিসটা দেখো না, ম্যাচিংটা অ্যাজ it is Pakistani.
সালোয়ার Pakistani, ওকে,
আর দাম পাকিস্তানি মাল যা নেবে তার অর্ধেক, চ্যালেঞ্জিং প্রাইস।
অর্ধেক।
পাকিস্তানি মাল যা দেন যা দামে নেবে তার অর্ধেক দাম, কিন্তু আমার মাল থাকার অবস্থায় আসতে হবে। এটা দেখো প্যানেলটা, বডিটা, গেটআপটা ধরেন তো একটু ভাইয়া, এটা কোন ব্র্যান্ড?
মাশাল
এটা কাজটা দেখো না রে ভাই, কি বলে এইগুলা যদি মিস্টেক করে ভাই, মানে আমি বলবো যদি গুমর মালে ব্যবসা লাগে আসতে হবে ফেমাস সিল্কে। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা,
বারোশো ষোলো
বারোশো ষোলো ইন্ডাস্ট্রি,
ফেমাস সিল্ক। এগুলা ভাই পুরোটা কাজ।
উন্নত কাজ হবে
এই যে দেখো এখন তুমি এই যে কেমন লাগে ভাই, মানে ভালো Famous silk
দামে সাশ্রয়।
industries,
এগুলা ফেমাস সিল্কে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে ভাই।
সতেরোশো টাকায় ব্যবসা শুরু,
হ্যাঁ, ভিডিও দেখে আসতে হবে, যারা পনেরো কিলোমিটার ভিতরে আছে তারা করতে পারবে। কথা বোঝা যাচ্ছে? কেননা জীবন জীবিকার জন্য আহামরি টাকা লাগে না, মেধা লাগে। আর যাদের ব্রেনটা মূল্যবান কাজে লাগাবে, এগুলা কোয়ালিটি দুইটা মাল নিয়ে শুরু করতে পারে। Famous silk, famous silk, এই কোয়ালিটিগুলো খুব বেস্ট কোয়ালিটি, এগুলো না দেখলেও হয় না।
industry industry. ভাই মাল দেখাইতে দেখাইতে সবই শেষ করে ফেললেন, কিছু অফারের মালগুলো দেখাবেন না ভাই?
আলহামদুলিল্লাহ। দাও দাও অফার দাও, দেন দেন আমি দিচ্ছি।
ভাই
এই যে এটাও একবারে আলী ভাই নিজের দৃষ্টিতে দেখা নতুন জিনিস। এটা আলী ভাই দৃষ্টিতে দেখা যেটা বলা যায় নতুন জিনিস। একবারে মনে করো পাকিস্তানি মাল এখনই খুলতেছি, কিন্তু আলী ভাই নিজস্ব মিলের মাল।
মিলের মাল। এটা কিন্তু চমৎকার একটা জল ছাপ দেওয়া হয়েছে কিন্তু এটার মধ্যে,
আলী ভাই তো দুই নম্বরই কথা বলতে পারবে না ভাই। কি নামটা? জাল
জেলবাড়ি
জলবেরি।
জাল বাড়ি, কথাটা বুঝছেন?
আচ্ছা, মানে সম্পূর্ণ ইউনিক হবে কিন্তু।
মানে এই যে রে ভাই পানির রাজা, বোঝা বোঝা যাচ্ছে বিশেষ অফার, যে এই অফারটা মিস করলে অনেক বড় মিক্স। এক লাখ টাকার মাল কিনলে দশ হাজার টাকা সেভ হবে, বেশি হবে।
তাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। দেখো না এখন আমার ম্যানেজার কি করবে। আর দেখো
আচ্ছা দেখি কি অফার হয়।
ভাই সাদাবাহার বেনজির ভলিউম থ্রি
এটা নাম কি? সাদাবাহার বেনাজির। এটা দাম ছিল চব্বিশশো নব্বই টাকা, জানো
চব্বিশশো নব্বই টাকা দাম ছিল,
এটা দাম ছিল। ঈদ উপলক্ষে ছাড় কত দেবো ভাই?
দেন ভাই দুই হাজার দিয়ে দেন।
দুই হাজার। আচ্ছা নুর ইসলাম ভাই কথা মতন দুই হাজার না, আমি দশ টাকা আরো কমালাম, উনিশশো নব্বই। চব্বিশশো নব্বই টাকার মাল,
উনিশশো নব্বই।
উনিশশো নব্বই,
মাল যতক্ষণ
অফার ততক্ষণ
অফার ততক্ষণ,
মাল শেষ,
অফার শেষ,
অফার শেষ।
কথা মিলিয়ে নেবে। এটা বিফুল।
বিপুল জাইমা জাইমা
আর এটা দেখো, এটা দাম ছিল একুশশো নব্বই টাকা। কথা বোঝা যাচ্ছে? বর্তমান কত অফারে দেবো?
তিনশো টাকা দিয়ে দেবেন কমাইয়া।
তিনশো টাকা। না, এটাতে বেশি অফার, কেননা মাল সীমিত, মাল থাকার অবস্থায় আসতে হবে। এটা অরিজিনাল বিফুল। হ্যাঁ, এটা হচ্ছে আলী ভাই নিজস্ব প্রোডাক্টের মাল। এটা দাম হচ্ছে পনেরোশো নব্বই। মাল যতক্ষণ
অফার ততক্ষণ,
অফার ততক্ষণ।
সেম দামে যদি এনে আমাকে কোনো ভাই দেখাতে পারে, আলী ভাই চ্যালেঞ্জিং প্রাইস, টাকাটা রিটার্ন দেবে। সত্যই একটা আমার শাখা দিয়ে আনলে হবে না, বাইরে যে কোনো শাখা থেকে এনে সেম প্রাইজে মেমু দেখাবে, আমারটা মেমু দেবে, আমি নিজের মেমু নিজের মালটা রেখে টাকা রিটার্ন দেবো।
টাকা রিটার্ন,
না হলে আলী ভাই কোনো মালের টাকা রিটার্ন করে না। এই ঈদের গিফটটা যদি নিতে হয় কেন হবে না? এক লাখ টাকা আমি দশ হাজার টাকা বলছিলাম না, পনেরো হাজার টাকা সেভ।
পনেরো হাজার টাকা সেভ হবে।
এক লাখ টাকা মালে পনেরো হাজার টাকা সেভ, চ্যালেঞ্জিং প্রাইস।
বিপুল গাজালা
বিফুল গাজালা, বিফুল গাজালা, আলী ভাই নিজস্ব প্রোডাক্ট, উনি একুশশো নব্বই টাকার মাল সতেরোশো নব্বই টাকা।
গাজেলা
মাল যতক্ষণ
অফার ততক্ষণ,
অফার ততক্ষণ,
মাল শেষ,
অফার শেষ।
অফার শেষ।
কথা মিলিয়ে নেবেন। উনিশশো নব্বই টাকা। নাম কি?
গুল আহমেদ গুলিকা,
ভলিউম নাম্বারটা আপনারা খেয়াল করবেন, এত সময় নেই, ভিডিও লম্বা হয়ে যাবে।
ভলিউম নাম্বার উনিশ,
কি নাম?
বিপুল গুলিকা, গুল আহমেদ গুলিকা
গুল আহমেদ গুলিকা, গুল আহমেদ গুলিকা, উনিশশো নব্বই টাকা আগের প্রাইস, বর্তমান প্রাইস কি দেবো?
গুলিকা।
আঠারোশো দেবো
দেন ভাই।
না ভাই, এই আচ্ছা এটা হ্যাঁ আর একটু করে দেবো।
আর একটু বাড়াই দেন ভাই, আর একটু বাড়াই দেন।
আচ্ছা ইনশাল্লাহ আজকে আমার স্বামীর কথাটা আমি রাখলাম। এটার দামটা দিলাম পনেরোশো পঁয়তাল্লিশ টাকা। মাল যতক্ষণ
অফার ততক্ষণ,
অফার ততক্ষণ,
মাল শেষ।
অফার শেষ।
আপনারা এইভাবে মালগুলো দেখে নিন, কথাটা বুঝছেন? কেননা এইগুলা কোয়ালিটি লেট করলে পাবেন না, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে।
এটা হচ্ছে আগানুর আফরোজ,
আগানুর আফরোজ সতেরোশো নব্বই টাকার মাল, বর্তমান offer price, offer offer offer, এটা চোদ্দোশো নব্বই টাকা। এরকম ছয়টা সেট, মাল যতক্ষণ
অফার ততক্ষণ,
অফার ততক্ষণ,
মাল শেষ।
অফার শেষ।
হায়া আজিমা, হায়া আজিমা প্রোডাক্ট।
এই যে দেখো, এটা হায়া আজিবা, হায়া আজিবা একুশশো নব্বই টাকা। সামির আজকের অফার প্রায় সতেরোশো নব্বই। মাল যতক্ষণ
অফার
অফার
মাল শেষ এইভাবে।
অফার শেষ,
আর এটা কিন্তু মিস করা যাবে না এখন, আলী ভাই কিন্তু সব সময় অফার দেয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা কথা বলি, আমি শুধু বইগুলা দেখাবো, এগুলো বই অফার, সব দাম যদি ফ্ল্যাশ করি বেচবেন কার কাছে? এই যে দেখো, ওগুলা বইটা তুলে নেন। আর এইটা দেখো, এই যে এটাতে অফার আছে, মনে করে নাও তিনশো টাকা।
তিনশো টাকা,
হ্যাঁ, এইভাবে বললে বেচবে কার কাছে? আমি তো অনেকগুলো ফ্ল্যাশ করে দিলে উনি যার কাছে বেচবে সে তার বোন হতে পারে, সে তার আন্টি হতে পারে। এটাতে অফার আছে দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা এগুলো অফার মিস্টেক করলে অনেক বড় মিস্টেক হবে।
আর অফারটা ভাই সীমিত সময়ের জন্য, সবাই তো আর অফারে কিনতে পারবে না।
আলহামদুলিল্লাহ, আমি আপনাকে বলি, আমার মাল থাকার অবস্থায় মাল যতক্ষণ
অফার যতক্ষণ।
অফার ততক্ষণ Industry.
Famous silk.